বন্ধুরা, আজ 29শে মার্চ লাগছে সূর্যগ্রহণ, কিন্তু সঠিক সময় সূর্যগ্রহণ কি সেটি জেনে নেব। কখন লাগছে 29শে মার্চ সূর্যগ্রহণ এবং কখন শেষ হবে, ভারতে সূতক কাল কার্যকরী হবে কিনা সেটিও জেনে নেব। সাথে জেনে নেব সূর্যগ্রহণ লাগছে কখন এবং এই সূর্যগ্রহণ লাগার সময় কি কি এমন কাজ আছে যা করা যাবে না এবং কি কি কাজ অবশ্যই অবশ্যই করা উচিত যাতে সংসারের মঙ্গলের কামনা করবে এবং আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিশেষভাবে বাসা বাঁধবে। বলা হয় ঘর থেকে নেগেটিভিটি দূর হবে এবং বিশেষ যে গ্রহণের প্রভাবে ঘরের মধ্যে নেগেটিভিটি সেটি দূর হবে। গ্রহণের চলাকালীন রান্না করা যাবে কিনা, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া যাবে কিনা, তুলসীর গাছে পূজা করা যাবে কিনা এবং বিশেষভাবে কি কি নিয়ম ও কানুন আছে সবই জেনে নেব। সর্বপ্রথম জেনে নেব যে কখন লাগছে সূর্যগ্রহণ। বন্ধুরা, বিশেষ করে 2025 সালে প্রথম সূর্যগ্রহণ 29শে মার্চ অর্থাৎ শনিবার। শনি অমাবস্যা ও এই গ্রহণের বিশেষ জোরে আজকের দিনটি কিন্তু বিশেষ বিশেষ মারাত্মক। তাই এই দিনে ভুল করেও কিন্তু কেউ চুল খুলে বাইরে যাবেন না। সাথে ভর দুপুরে বাচ্চাদেরকে ঘরের বাইরে দাঁড় করিয়ে খাবার খাওয়ানো বা ঘরের বাইরে দাঁড় করিয়ে কোনো জাতীয় খাবার খাওয়ানো বিশেষ করে একদমই উচিত না। এর ফলে প্রচুর পরিমাণে নজর লাগে, এর ফলে বাচ্চার নানা রকম শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। জেনে নেব 29শে মার্চ ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই ভারতের সময় অনুসার বিশেষ করে 29শে মার্চ দুপুর 2টো বেজে 21 মিনিট থেকেই সূর্যগ্রহণ শুরু এবং সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে গ্রহণ শেষ হবে। এটি একটি বিশেষ বিশেষ সূর্যগ্রহণ হতে চলেছে। সূর্যগ্রহণের 12 ঘন্টা আগে থেকেই সূতককাল শুরু, কিন্তু 29শে মার্চ সূর্যগ্রহণ দেখা যাবে না ভারতবর্ষে, তাই সূতক হবে না। বিশেষ করে সূতক হবে না বলে কিন্তু আর বিশেষ কিছু নিয়ম তার আগে মানার কোনো দরকার নেই, কিন্তু গ্রহণ চলাকালীন কিছু অবশ্যই অবশ্যই নিয়ম ফলো করতে হবে। সর্বপ্রথম গ্রহণ চলাকালীন ভুল করেও কেউ কোনো গাছ উপড়াবেন না, গাছের ডালপালা কাটবেন না, পশু পাখিকে মারবেন না। যদি কোনো পশু পাখি আপনার গৃহের সামনে এসে থাকে তাকে তার বিশেষ খাবার ও জল অবশ্যই প্রদান করবেন। এই সময় কি বিশেষভাবে অনেকেই দুপুরবেলা সংসারের কাজকর্ম সেরে কিন্তু ঠাকুর তীর্থ দিয়ে থাকেন, বিশেষ বিশেষ গৃহিণীদের বিশেষ করে পূজা পাঠ করে থাকেন। কিন্তু সর্বদা পূজা পাঠ করার সঠিক সময় এক সকাল ভোরের বেলা যখন সকালবেলা সকালে পুজো করে এবং এক সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা পূজা হয়। কিন্তু সংসারের চাপে পড়ে বিশেষভাবেই কিন্তু দুপুরের দিকেই সবাই স্নান আদি সেরে সংসারের কাজকর্ম সেরে পূজা দেয়। এই সময় পূজা করলে একদম সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, তাহলে ভুল করে এই সময় কিন্তু পূজা করবেন না, কারণ গ্রহণ চলাকালীন মন্দিরের কাপাট বন্ধ থাকে এবং কোনো রকমের পূজা আরাধনা করা হয় না, এতে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে, আপনার সংসারে অমঙ্গল হতে পারে। এই সময় বেশি করে আপনি কিন্তু ঈশ্বরের নাম জপ করতে পারেন, এতে প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করা যায়। বিশেষ করে এই সময় কি রান্না করা যাবে না বন্ধুরা, এই সময় ভুল করেও কোনো প্রকার রান্না বান্না একদমই করা উচিত না এবং ছুরি কাঁচি দিয়ে কোনো জিনিস কাটাও এই সময় সবজি কাটা উচিত নয়। এবং এই সময় বিশেষ করে কিছু নিয়ম ফলো করতে হবে। এই সময় আপনারা বিশেষভাবে ছাদের উপরে কোনো কাপড় জামা মেলে রাখবেন না। যদি আপনারা সকালে কোনো কাপড় জামা মেলে রেখেছেন, মানে শীঘ্রই গ্রহণ লাগার আগে সেই কাপড় জামা তুলে আনতে হয়। যদিও কোনো কাপড় জামা ভুলবশত থেকে থাকে, সেগুলো কিন্তু পরের দিন আপনি ধারণ করতে পারবেন না, তার জন্য আপনাকে পুনরায় ওটিকে আবার ওয়াশ করে তারপর শুকিয়ে আপনাকে পরতে হবে। তাই চেষ্টা করবেন গ্রহণ চলাকালীন ছোট বাচ্চাদের, এছাড়া ঘরের প্রত্যেকটি সদস্যের কোনো প্রকার জামা কাপড় যেন বাইরে না থাকে। এবং বিশেষ করে এই সময় নখ, চুল, দাড়ি একদমই কাটা উচিত নয়। বিশেষ করে এই সময় ঘর ঝাড়া মোছা করা বা ঝুল ঝাড়া বা ঘরে নানা রকম পরিষ্কার পরিচ্ছন্ন করা একদমই উচিত নয়। এই সময় বিশেষ করে আপনারা কোনো প্রকার খাবার খাবেন না, জলও না পান করাটাই শ্রেয়। যদিও খুব প্রয়োজন হয় সেই জলের মধ্যে মানে অবশ্যই যেন তুলসী পত্র দিয়ে রাখবেন। খুবই দরকার ছাড়া জল খাওয়া একদমই উচিত নয়, এই কিছুক্ষণ সময় কিন্তু থাকা উচিত। এবার যদি ছোট বাচ্চা বা যারা ওষুধ চলছে বা যারা বৃদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে এই জাতীয় জিনিস লাগু হয় না, তাদেরকে কিন্তু অবশ্যই আপনারা দিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন জলের বোতলের মধ্যে একটি পরিষ্কার ভালো তুলসী পাতাকে ধুয়ে রাখতে। এই সময় ভুল করেও কেউ তুলসী পত্র ছিঁড়তে যাবেন না, অমাবস্যা লেগে রয়েছে সাথে গ্রহণ। এই সময় কিন্তু ভুল করেও তুলসী পত্র ছিঁড়তে নেই, এতে মহাপাপ দেখা দেয়। সাথে এই সময় যদি তুলসী পত্র প্রয়োজন হয় আপনি বাজার থেকে আগের দিন অনেকেই কিনে রেখেছে, না হলে বাজার থেকে কিনে রাখতে পারেন, বা তুলসী গাছের গোড়ায় গিয়ে যদি দেখেন তুলসী পত্র পড়ে রয়েছে সেখান থেকে নিয়ে আপনি ধুয়ে ব্যবহার করতে পারেন। এই সময় ভুল করেও করবেন না। আরও যারা গর্ভবতী মহিলা রয়েছেন এই সময় বাইরে বেরোনো উচিত নয়, ছুরি কাঁচি দিয়ে কোনো জিনিস একদমই কাটা উচিত নয়, এই সময় কিছু খাওয়া উচিত নয় এবং এই সময় কোনো প্রকার কু জিনিস বা কারোর সঙ্গে ঝগড়া করা বা কারোর সাথে বাজে ভাবা সেই সব করা উচিত নয়। এই সময় বসে বসে অবশ্যই ঈশ্বরের নাম জপ করুন, এতে আপনার সন্তান ও আপনার পরিবার আপনার অতি মঙ্গল হবে। অনেকেই থাকে এই সময় টিভি দেখেন বা কিছু এই সময় খেতে থাকেন, তো এই সময় ভুল করে খেলে কিন্তু যত পাপ রয়েছে সেটি কিন্তু আপনি বহন করে চলবেন। যারা এই সময় নিয়ম কানুন মানছে তাদের কিন্তু পাপ থেকে রক্ষা পাচ্ছে। এই সময় যদি আপনি খান তাহলে আপনার নানা রকমের শরীরের অসুস্থতা দেখা দিতে পারে এবং জীবনে নানা রকম দুঃখ কষ্ট থাকে। এই দিনই সূর্যগ্রহণের দিনে একের পর এক দুর্বল যোগ রয়েছে। আজ রাশি পরিবর্তনও করছে শনিদেব। এইদিকে আজ এই রয়েছে শনি অমাবস্যা, এদিকে এই মীন রাশিতেই আজ সূর্যদেব শুক্র, রাহু, বুধ ও চন্দ্রের সঙ্গে বিশেষভাবে অবস্থান করছেন। তার ফলে একাধিক রাশির ভাগ্যে সৌভাগ্যের বন্যা বইবে। এই দুর্বল বিশেষ করে যোগ যাদের বিশেষ রয়েছে তাদের মধ্যে কিছু কিছু মানুষের জীবনে নানা রকম বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু এই দুর্লভ যে যোগ রয়েছে তার মধ্যে বিশেষ বিশেষ ভালো ফলদায়কও কিছু রাশি পাবে। সাথে ধনু, মকর সহ একাধিক রাশি লাভের মুখ দেখতে চলেছে গ্রহণের সময়। গ্রহণগুলির মধ্যে বৃশ্চিক রাশি থাকলে তারা বৃহস্পতি ও কেতু বিশেষভাবে তাদের নাম করতে পারেন। বৃহস্পতি গ্রহ অর্থাৎ বিশেষভাবে আপনারা নারায়ণ ভগবানের নাম জপ করতে পারেন। বন্ধুরা, অবশ্যই এই সময় যে কার্যগুলি করণীয় সেগুলি আপনারা জেনে নিয়েছেন। এই সময় অবশ্যই ঠাকুর দেবেন না, তুলসী গাছে ছিঁড়বেন না এবং এই সময় আপনারা কোনো প্রকার খাবার দাবার খাবেন না। চেষ্টা করবেন গ্রহণ চলাকালীন ঈশ্বরের নাম জপ করা। সাথে আপনারা এই সময় কি কি একদমই করা উচিত সেগুলি জেনে নেব। এই সময় অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা ঘরের সদর দরজার সামনে অবশ্যই সন্ধ্যাবেলা প্রদীপ দেবেন। অমাবস্যা ছেড়ে যাবার পর চেষ্টা করবেন আপনি যে বস্ত্রটি ধারণ করে রয়েছেন সেটি ভালোভাবে ছেড়ে ধুয়ে নেওয়া, যদি আগে থেকে স্নান করে থাকেন। আর যদি বিশেষভাবে অনেকেই গ্রহণ ছাড়ার পর স্নান করেন, এটি অতি ভালো, এতে বডির উপর পড়ে থাকা প্রতিটি নেগেটিভ প্রভাব ধুয়ে চলে যায়। কিন্তু সবার পক্ষে সম্ভব না হলে ঘরের বৃদ্ধ মহিলা ও যতজন রয়েছে বাচ্চা থেকে শুরু করে সকলেই বস্ত্রটি চেঞ্জ করে সেটি ধুয়ে তৎক্ষণাৎই ধুয়ে নেবেন, সেই দিনই ধুয়ে নেবেন। অর্থাৎ 29শে মার্চ আজকে গ্রহণ ছেড়ে যাওয়ার পর যে বস্ত্রটি আপনি পরে রয়েছেন, বস্ত্র মানে গ্রহণ চলাকালীন সেই বস্ত্রটি ছেড়ে ধুয়ে নেবেন এবং পরিষ্কার বস্ত্র ধারণ করবেন এবং মাথায় অবশ্যই গঙ্গা জল ছেটাবেন। তারপর পুরো বাড়ি আপনি যদি পারেন মুছে নিতে পারেন। ঘর মোছার পর আপনারা কিন্তু গঙ্গা জল ছিটিয়ে দেবেন। যদি সম্ভব না হয় তাহলে শুধু গঙ্গা জল সারা গৃহে আপনার পুরো বাড়িতে শুধু ওয়াশরুম ছেড়ে সারা জায়গায় কিন্তু রান্নাঘরেও অবশ্যই গঙ্গা জল ছেটাবেন। এতে গ্রহণের যে বাজে প্রভাব বা কুদৃষ্টির নজর পড়েছে সেটির হাত থেকে রেহাই পাবেন। সাথে তারপরে অবশ্যই অবশ্যই আপনার ঘরে প্রতিটি ঈশ্বরের গায়ে অবশ্যই আপনি কোনো যেটি দিয়ে আপনার নিত্যদিনের সেবা ঠাকুরকে মুছে থাকেন, পরিষ্কার করে থাকেন, তাদের তোয়ালে গামোছানো কাপড় সেটিতে গঙ্গা জল ছিটিয়ে সবকটি দেবতাকে অবশ্যই মুছিয়ে দেবেন। আর যদি সম্ভব না হয় একটি পুষ্পর মধ্যে গঙ্গা জল নিয়ে বা দুর্বার মধ্যে গঙ্গা জল নিয়ে আপনারা প্রতিটি দেবতার গায়ে অল্প অল্প করে ছিটিয়ে তারপরে সন্ধ্যাবাতি দেবেন। এবং পরের দিন অর্থাৎ আপনারা বৃহস্পতিবার প্রত্যেকটি ঠাকুরকে ভালোভাবে যেগুলোকে স্নান করান, যে দেব দেবীকে স্নান করান, যারা মূর্তি রয়েছেন তাদেরকে স্নান করাবেন এবং যারা মূর্তি নয় ছবি বা অর্থাৎ ফটো রয়েছে তাদেরকে ভালোভাবে আপনারা গঙ্গা জল দিয়ে মুছে নেবেন। তারপরে পুজো আরাধনা করবেন, এতে আপনার বাড়ি অতি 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 মঙ্গল হবে। আশা করি বন্ধুরা আজকে ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্স জয় মা কালীর জয় অবশ্যই অবশ্যই লিখবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।